গুড মর্নিং বন্ধুরা, আজ শুভ উল্টো রথযাত্রার তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা। আজ শুভ উল্টো রথযাত্রা, তাও আজ সকাল সকাল স্নান সেরে আমি এখন পূজা করতে বসেছি। ফুলের বাগানে আজ দেখছি অনেক ফুল ফুটেছিল, তো সব কটা ফুল তুলে নিয়েছি। নিয়ে কিছু ফুল ওখানে আমাদের শীতলা মায়ের ঘর আছে, ওখানে পূজার জন্য কিছু ফল কিছু ফুল দিয়ে এসেছি এবং কিছু ফুল দিয়ে আজকে আমি সুন্দর করে মনের মতো করে সাজিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর সাজিয়েছি। আজকেও ক্লাস আছে, যাব ক্লাসে। তো ফেরার পথে সাড়ে চারটে নাগাদ ছুটি হয়ে যাবে। ফেরার পথে ওখানে ইস্কনের রথটা তারকেশ্বর আস্তারা থেকে আমাদের এই চাপাড়া এসেছে, ওখানে আছে এক সপ্তাহ ধরে। আজকে ওখান থেকে আবার ফিরে যাবে মাসির বাড়ি থেকে। তো চাপাড়া আস্তার এই চাপাড়া থেকে তারকেশ্বর আস্তারায় আজ উল্টো রথ, ওখানে আবার ফিরে যাবে মাসির বাড়ি থেকে। তো ঠিক করেছি বাড়ি ফেরার পথে ওখানে উল্টো রথ দেখে, মানে স্বয়ং জগন্নাথ জগতের নাথ, জগন্নাথ জগতের নাথকে দর্শন করে তবে আমি আজ বাড়ি ফিরবো, এই প্রোগ্রাম আছে। সোজা রথের দড়ি টানা হয়নি, সোজা রথ টানা হয়নি, ওই জন্য আজকে ঠিক করেছি রথের দড়ি ধরবো। তো যদি স্বয়ং জগতের নাথ জগন্নাথ কৃপা করে, তো দেখা যাক কত দূর কী এগোয়। তো রথের রশি ধরে রথ টানবো, এটা খুব ইচ্ছা আছে, কারণ সোজা রথে সেটা হয়নি, ওই জন্যই। তো আজকে যাব ক্লাসে, ছুটির পথে, ছুটির সময় ফেরার পথে এইসব প্রোগ্রাম করেছি। আকাশ যদি ভালো থাকে তাহলে সম্ভব হবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরাও সকাল সকাল বেরিয়ে পড়বে সবাই রথ দেখতে।
মানব জন্ম নিয়ে এসেছি পৃথিবীতে, অজান্তে তো অনেকই ভুল করে ফেলেছি বা অনেক পাপ করেছি। তো স্বয়ং জগন্নাথ জগতের নাথ রশি ধরব রথের, তো কিছুটা হলেও পাপের ঘোড়া খালি হবে, কিছুটা হলেও পুণ্যি অর্জন করা যাবে, কিছুটা হলেও পাপ থেকে মুক্তি পাওয়া যাবে।
জগতের নাথ জগন্নাথের রসের রথের রশি ধরে রথ টানবো আজ। জগন্নাথ তুমি কৃপা করো, তুমি সকলকে ভালো রাখো, সকলের মঙ্গল করো,
এইটুকুই তোমার কাছে চাওয়া।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগতের নাথ জয় জগন্নাথ।
তুমি সকলকে ভালো রেখো, সকল জগৎ সংসারকে তুমি ভালো রেখো, সকলের মঙ্গল করো, সকলের কল্যাণ করো। জয় জগন্নাথ।